এটাই হচ্ছে সেই মন্দির যে মন্দিরে চাঁদ সওদাগর মনসাকে পুজো দিয়েছিল বা ফুল দান করেছিল। বহু প্রাচীন মন্দির। এখানকার পুরোহিতের কাছে জানতে পারলাম, তিনি বললেন যে সত্যযুগের মন্দির, তবে আমার অনুমান 800 থেকে 900 বছরের পুরনো মন্দির হবে।
যেই হাতে পুজিমুই দেবশুল পানি, সেই হাতে পুজিব না চ্যাংমুড়ি কানি। মনসামঙ্গলে উল্লিখিত চাঁদ সদাগরের এই উক্তিটি আশা করি প্রত্যেকেরই মনে আছেন। এমনকি আমরা মনসামঙ্গল কাব্যগ্রন্থ থেকে এটাও জানতে পেরেছিলাম যে এই চাঁদ সদাগরের বাড়ি হচ্ছে চম্পকনগরে। শিবের একনিষ্ঠ উপাসক চাঁদ সদাগর কোনো রকমে মনসাকে পুজো দিতে রাজি ছিলেন না। এদিকে মনসাও চাঁদ সদাগরের পুজো না ফেলে দৈববাণী অনুসারে স্বর্গলোকে দেবীত্ব গ্রহণ করতে পারবেন না। তাই মনসা চাঁদ সদাগরকে ভয় পাওয়ানোর জন্য এক একে তার সমস্ত পুত্রকে দংশন করেছিল। কিন্তু শেষমেশ তার ছোট পুত্রবধূ বেহুলা চাপে পড়ে চাঁদ সদাগর মনসাকে পুজো দিতে রাজি হয়। আর সেদিন বাঁ হাত দিয়ে পেছন ফিরে মনসাকে পুজো দেওয়ার সময় চাঁদ সদাগর মনসাকে উল্লেখ করে এই কথাটি বলেছিলেন। এ পর্যন্ত মোটামুটি আমরা প্রত্যেকে কম বেশি জানলেও আমরা অনেকেই হয়তো জানি না আজ সেই চম্পকনগর কোথায়। অনেকে তো এটাকে রূপকথার গল্প বলে চালিয়ে দেন। তবে সেই রূপকথার গল্পের স্থানে খোঁজে আজ আমি বেরিয়ে পড়েছি।
নমস্কার বন্ধুরা, আমি নয়ন Travel Magic এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগতম। বর্তমানে আমি আছি বর্ধমান রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি এখন যাব আসানসোলে যাওয়ার ট্রেন ধরে পানাগড়, আর তারপরেই তোমাদের সেই সমস্ত স্থানে নিয়ে যাব। চলো, আমাদের ট্রেন ওখানে দাঁড়িয়ে আছে, এখন ট্রেনে ওঠা যাক।
বর্ধমান স্টেশন থেকে মাত্রই ৪৫ কিলোমিটারের মতন ট্রেন জার্নি। তবে এই যাত্রাপথের দুপাশের প্রাকৃতিক সৌন্দর্যে যে কোনো মানুষের মন ভালো হতে বাধ্য। কখনো বা পাশ দিয়ে ছুটে চলেছে এক্সপ্রেস ও লোকাল ট্রেন, কখনো বা ছোটো ছোটো আদিবাসী গ্রামগুলির পাশ দিয়েই চলেছে আমাদের ট্রেন। আবার দুপাশে বিস্তৃত চাষের জমি থাকার পাশাপাশি রয়েছে ছোটো ছোটো জঙ্গলও, সাথে পাখির কলতান। আজকে আমি তোমাদের দর্শন করাবো দেবী মনসার প্রথমবারের জন্য দেবীত্ব পাওয়া সেই মনসার মন্দির। এছাড়া চাঁদ সদাগর যে শিবমূর্তির পূজা করতেন সেই শিবমূর্তিও তোমাদের দেখাবো এবং সেই সাথে দেখাবো চম্পকনগর গ্রামের কিছু দৃশ্যাবলী। চলুন প্রথমে বর্ধমান থেকে পানাগড় স্টেশনে পৌঁছানো যাক।
চলে এলাম পানাগড় রেলওয়ে স্টেশনে। এখান থেকে এখন বাইরে যাব, বাইরে গিয়ে তারপরে দেখবো ওখান থেকে বাস, ছোটো গাড়ি যা পাওয়া যায় সেটা ধরে এখন যাব প্রথমে কসবা। আচ্ছা, একটা বিষয় জানিয়ে রাখি, পানাগড় স্টেশনে কিন্তু দুটো ওভারব্রিজ আছে। তো আপনাকে যদি বাস স্ট্যান্ডে যেতে হয় এই স্টেশন থেকে, তাহলে আমার পিছনে যে নতুন ওভারব্রিজটা দেখছো ওই ওভারব্রিজ দিয়ে কিন্তু যাবে না। এই যে আমার সামনেই রয়েছে একটি পুরনো ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে গেলেই এখানে প্রচুর বাস, ট্রেকার, এই সমস্ত ছোটো গাড়ি, টোটো পাওয়া যায়। তবে আমি রেকমেন্ড করবো টোটো না চেপে বাস অথবা ট্রেকারে চেপে যাবেন। স্টেশনের বাইরে পেয়ে গেছি কসবা যাওয়ার বাস, আর বাসে বসে পড়েছি এখন।
এরপর আর কি, ২৫ টাকা বাস ভাড়ার বিনিময়ে আমি পৌঁছে গেলাম কসবায়। তবে এ যাত্রাপথেও দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য কোনো রকমের ভুলবার নয়। সবুজে মোড়া একেবারে আদর্শ গ্রাম্য পরিবেশ। মাঝে মধ্যে নজরে আসে এরকমই মাটির বাড়িযুক্ত ছোট ছোট গ্রাম, তবে পাকা বাড়িও কিন্তু আছে এখানে।
সোনামূর্তি। তো বন্ধুরা এসে পড়লাম কসবায়। এটা হচ্ছে কসবা ব্রিজ। আর কসবা ব্রিজের থেকে ওই যে বাসটি দাঁড়িয়ে আছে, বাসের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে ওই রাস্তা দিয়ে আমাকে ভিতরের দিকে যেতে হবে মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো বন্ধুরা কসবা ব্রিজ থেকে ফাইনালি চলে এসেছি সেই স্থানে, যে স্থানে ছিল বণিক চাঁদ সদাগরের বিশাল বড় রাজত্ব। এই এলাকা আজ পুরো জঙ্গল, মাঝে মাঝে দু একটা ফাঁকা ফুকরে বাড়ি দেখা যাচ্ছে। যদিও একসময় এই এলাকা ছিল বিশাল জমজমাট। এই দেখো মাঝে মাঝে দু একটা বাড়ি দেখা যাচ্ছে, তেমন কিন্তু ঘনবসতি এখানে বর্তমানে নেই। এই গ্রামের কিছু দৃশ্যাবলী আমি তোমাদেরকে দেখাবো, তবে তার আগে চলো চাঁদ সদাগরের বানানো সেই শিব মন্দির সর্বপ্রথম দর্শন করে নেওয়া যাক। চাঁদ সদাগর কিন্তু এখানে দুটো শিব মন্দির নির্মাণ করেছিলেন প্রায় 800 থেকে 900 বছর আগে। একটি হচ্ছে রামেশ্বর শিব মন্দির, আরেকটি হচ্ছে বানেশ্বর শিব মন্দির। তো সর্বপ্রথম আমরা রামেশ্বর শিব মন্দির দর্শন করব, তারপরে বানেশ্বর শিব মন্দির দর্শন করব এবং পরিশেষে দেখাবো সেই স্থান যেখানে চাঁদ সদাগর মনসাকে ফুল দিয়েছিল এবং ফুল দেওয়ার পরপরই সেখানে একটি মনসা মন্দির গড়ে উঠেছিল। মন্দিরটি বর্তমানে সংস্কার করা হয়েছে, যদিও মন্দিরটি বহু প্রাচীন মন্দির। এই স্থানটি বর্তমানে কসবা নামেই লোকমুখে বেশি পরিচিত। ওই যে আমার ওই পাশে যে পতাকাটি দেখা যাচ্ছে ওইখান দিয়েই ডান দিকে যেতে হবে মন্দির দর্শনের জন্য। এই হচ্ছে সেই স্থান যেখানে চাঁদ সদাগর রামেশ্বর শিব মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এখন উপরের দিকে যাব, কারণ উপরের দিকেই রয়েছে সেই মন্দিরটি। কি ঠান্ডা রে জায়গাটা। বন্ধুরা তোমাদেরকে দেখালাম রামেশ্বর শিবলিঙ্গ, এবার তোমাদেরকে দেখাবো বানেশ্বর শিবলিঙ্গ। আর এই বানেশ্বর শিবলিঙ্গের ব্যাপারে একটি সুন্দর কাহিনী আছে, সেই কাহিনীটা বানেশ্বর শিবলিঙ্গ দেখানোর সময় তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যে রামেশ্বর শিবলিঙ্গের মন্দির, আর সেই শিবলিঙ্গের মন্দিরের পাশে এই যে ছোট্ট জঙ্গলটি রয়েছে, এই জঙ্গলের মাঝেই রয়েছে বানেশ্বর শিবলিঙ্গের মন্দির। বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে চাঁদ সদাগর কর্তৃক প্রতিষ্ঠিত বানেশ্বর শিবলিঙ্গ। জানা যায় এই শিবলিঙ্গের মাথায় নাকি বিশাল এক চূড়ামণি ছিল। কালাপাহাড় নামে কোনো এক ডাকাত সেই চূড়ামণি এখান থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার সময় এই যে চূড়ামণি শিবলিঙ্গ থেকে তুলে নিয়েছিল, তার ফলে রক্ত পতিত হয়েছিল পাশের এই পুকুরে। আর সেজন্য নাকি এই পুকুরে জল নাকি একসময় প্রচণ্ড লাল রঙের ছিল, যদিও বর্তমানে সংস্কার করে বা বিভিন্ন কারণে জল কিন্তু নর্মাল জলের মতনই দেখতে। তবে শোনা যায় যে এই জল নাকি খুবই মিষ্টি। আমি একটুখানি টেস্ট করে দেখব।
ভাই কিছুটা তো স্বাদ চেঞ্জ আছেই, নর্মাল জলের থেকে একটু আলাদা রকমের টেস্টই লাগলো জলটা। প্রতিটি মন্দিরের মতন এখানে দেখছি সব ঘন্টা ধাগা সব বেঁধে বেঁধে গেছে, যে যার মনস্কামনা পূর্ণার্থে। মনস্কামনা পূর্ণ হলে পরে প্রত্যেকে এসে এখানে খুলে দিয়ে যাবে। প্রতিটি মন্দিরে যেমন থাকে এখানেও তেমনটাই আসে। একটা জিনিস না বললে নয়, রামেশ্বর শিবলিঙ্গ বা বানেশ্বর শিবলিঙ্গ, দুটি শিবলিঙ্গের যে স্থান না, এই স্থান দুটি মানে পুরোপুরি ভীষণ শান্ত আর ঠান্ডা। এর পাশেই এই যে ফাঁকা মাঠটি আছে, ফাঁকা মাঠটিতেও গেলে না মানে গা হাত পা জ্বলে যাচ্ছে। আর এই জায়গাটা অসাধারণ সুন্দর ঠান্ডা পরিবেশ একদম। তো এই বানেশ্বর শিবলিঙ্গের এই পাশের দিকেই রয়েছে এই পজিশনে আরেকটি মন্দির, দেখে মনে হচ্ছে মনসা মন্দির। মন্দিরটি ছিল বজরংবলী মন্দির, আর তার পাশে এখানে আরও একটি মন্দির রয়েছে, জয় মা কার মন্দির, মনসা মন্দির, এটাও মনসা দেবী মন্দির। তো রামেশ্বর এবং বানেশ্বর শিবলিঙ্গ এবং তার পাশাপাশি এখানে যে কটি ছোটো ছোটো মন্দির ছিল, বজরংবলী মন্দির, ছোটো মনসা মন্দির ছিল, সেগুলো সবই তোমাদের দেখালাম। এবার আমি তোমাদের দর্শন করাবো সেই স্থান, যে স্থানে চাঁদ সওদাগর প্রথমবারের জন্য মা মনসাকে ফুল দিয়েছিল, অর্থাৎ মা মনসাকে পুজো করেছিল। এই যে আমার সামনেই রয়েছে সেই সুন্দর মন্দিরটি, অনেক পুরনো মন্দির, 800-900 বছর আগেকার মন্দির, বর্তমানে সংস্কার করা। এটাই হচ্ছে সেই মন্দির যে মন্দিরে চাঁদ সওদাগর মনসাকে পুজো দিয়েছিল বা ফুল দান করেছিল। বহু প্রাচীন মন্দির। এখানকার পুরোহিতের কাছে জানতে পারলাম, তিনি বললেন যে সত্য যুগের মন্দির, তবে আমার অনুমান 800 থেকে 900 বছরের পুরনো মন্দির হবে, যদিও বর্তমানে সংস্কার করা। এখানে আরেকটি নতুন মন্দির নির্মাণ হচ্ছে এবং পেছন দিকে রয়েছে ভগ্নপ্রায় বা একদম ভেঙে গেছে এমন একটি মন্দির আরও। এপাশে মনসার সেই মন্দির থাকার পাশাপাশি ওই দিকে রয়েছে বেশ কিছু মানে আর একটা পুরনো মন্দির, এই কোনায় একটা আছে, এই কোনায় একটা আছে পুরনো মন্দির। এগুলো সবই সেই সময়কার বিভিন্ন যে মন্দির বললাম, এখানে প্রচুর মন্দির ছিল, সেই মন্দিরেরই কোনো একটা অংশবিশেষ হবে।
আর এটি হচ্ছে এই মনসা মন্দিরে প্রতিষ্ঠিত মা মনসার মূর্তি।
তো বন্ধুরা, দর্শন করলাম তোমাদের মা মনসার সেই মন্দির, যে মন্দিরে চাঁদ সওদাগর প্রথমবারের জন্য মা মনসাকে ফুল দিয়েছিল, এই যে আমার পিছনে সেই মন্দির। আর ওই পাশে রয়েছে সাঁওতালডি পর্বত, যেখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল, সেই স্থানটি তোমাদের একবার দেখাবো। এই যে সামনে রয়েছে মা মনসার মন্দির, আর এইখান দিয়ে নেমে গিয়ে সামনে এই যে টিলাগুলো দেখা যাচ্ছে, উঁচু টিলা এবং ছোট্ট একটি মন্দির দেখা যাচ্ছে, কিছু ওয়াল দেখা যাচ্ছে। এই জায়গাতেই ছিল সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তবে সামনে বর্তমানে যে পাঁচিলগুলি দেখা যাচ্ছে, এগুলি কিন্তু সেই বাসর ঘরের অংশ নয়, এগুলি হচ্ছে যখন ইংরেজরা ভারতে রাজত্ব করছিল তখন তারা এখানে যে চাষিদের উপর অত্যাচার করে নীল চাষ করাতো, নীল জলের মধ্যে স্টোর রাখার জন্য যে চৌবাচ্চা টাইপের বানিয়েছিল ইংরেজরা, এগুলো কিন্তু সেই চৌবাচ্চা। আর এর নিচেই অনুমান করা হয়, মানে নিদর্শনও পাওয়া গেছে, প্রমাণও পাওয়া গেছে, এর নিচেই সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল। সেই বাসর ঘর এখান থেকে শুরু করে একদম ওই উপরে যে এটা সাঁওতালডি পাহাড় বলে রাখ, আমরা এখন সেই উপরের দিকে উঠবো। আর তোমরা দেখতে পাচ্ছ সেই পুরনো আমলের ইট কিন্তু আজও এখানে দর্শন করা যায়। এই দেখো ইটগুলো দেখো, পাতলা ইট, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা সেই পুরনো আমলের ইট। দেখো এই যে ইটগুলো দেখো তোমরা, সেই পুরনো আমলের ইট, সেই আমলের ইট। আর এখান দিয়ে উপরে উঠতে হয়। এখানে ছিল বেহুলা এবং লক্ষিন্দরের বাসর ঘর। তবে একটা কথা জানিয়ে রাখি, বর্তমানে বাংলাদেশের কিছু জনতা বা বাংলাদেশের সরকার হোক বা যাই হোক, তারা বলে থাকে যে বাংলাদেশের বগুড়া জেলার কোথায় একটা জায়গা, সেখানে নাকি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর খুঁজে পাওয়া গেছে। তবে সেটা সত্য নয়, কারণ চাঁদ সওদাগরের চম্পকনগর যদি এখানে হয় তাহলে অত দূর তারা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কেন করতে যাবে? আর এই দেখো উপরের দিকেই রয়েছে, এই পাহাড়ের উপরের দিকেই রয়েছে এই যে পাথরটা। বলা হয়ে থাকে যে এই পাথরে নাকি চাঁদ সওদাগর মানে সেই চন্দন বাটতেন এবং সেই চন্দন বাটার পরে সেই চন্দন তিলক লাগাতেন। তবে এটা হচ্ছে শিল, যে নোড়াটি ছিল সেই নোড়াটি বর্তমানে নেই, নোড়াটি নাকি কোথাও চুরি হয়ে গেছে। আর সামনেই রয়েছে এই যে ছোট্ট মন্দিরটি, যে মন্দিরের মাঝখানে রয়েছে বেহুলা তার মৃত স্বামীকে নিয়ে, আর এই পাশে রয়েছে ভোলা মহেশ্বরের একটি মূর্তি। আমি ভিডিওতে বা ছবিতে এখানে আরও একটি মূর্তি দেখেছিলাম, মনসা মায়ের মূর্তি, যদিও বর্তমানে মনসা মায়ের সেই মূর্তিটি দেখছি না। এখানকার চারিপাশে পুরো একদম নিচু জায়গা, আর এই জায়গাটা একটা উঁচু ঢিবির মতন জায়গা, এটাকে সাঁওতাল পর্বত বা এই টাইপের কিছু একটা বলে এনারা। আগে যেহেতু এই সমস্ত স্থানে প্রচুর মন্দির ছিল, তাই কিন্তু এই সমস্ত স্থান একটা বিরাট তীর্থস্থান ছিল বলা যায়। তবে বর্তমানে এখানে অল্প কিছু সংখ্যক মন্দির অবশিষ্ট আছে চাঁদ সওদাগর এবং বেহুলা লক্ষিন্দর সম্পর্কে স্মৃতিযুক্ত। কালাপাহাড় নামে কোনো এক ডাকাত এখানে অ্যাটাক করেছিল এবং এখানে অ্যাটাক করার পরে যত মন্দির ছিল সমস্ত মন্দির ধ্বংস করে এখানে যে সমস্ত মূল্যবান সম্পদ ছিল সমস্ত কিছু লুট করে নিয়ে গিয়েছে। তবে বাংলাদেশিরা যাই বলে থাকুক, এখানকার বিভিন্ন প্রমাণ এবং চারিপাশের তথ্য প্রমাণ বলছে যে এখানেই বানিয়েছিল চাঁদ সওদাগর তার ছেলে এবং বৌমা লক্ষিন্দর এবং বেহুলার জন্য নিশ্ছিদ্র একটি ঘর, মানে বাসর ঘর, যেটি স্বয়ং বিশ্বকর্মা এখানে বানিয়েছিলেন। আর সেই স্থানে আমি তোমাদের এখন দর্শন করাচ্ছি। কিন্তু মা মনসার চাপে পড়ে বিশ্বকর্মা এখানে সেই বাসর ঘরে একটি সাবুর দানার মতন যতদূর সম্ভব একটি ছিদ্র রাখতে বাধ্য হয় এবং সেই ছিদ্র দিয়েই বাসর রাতেই এখানে লক্ষিন্দরকে কালনাগিনীতে দংশন করেছিল, যার ফলে বাসর ঘরেই বেহুলা বিধবা হন। আর এই সাঁওতাল পর্বতের আশেপাশে এখানে কোথাও ছিল সেই সময়কার গাঙ্গুর নদী, যদিও বর্তমানে নদীর কোনো অস্তিত্ব নেই, নদী এখন চাষযোগ্য জমিতে পরিণত হয়েছে। আর মনসামঙ্গল কাব্য থেকে এটিও জানা যায় যে এই স্থানে কোথাও ছিল গাঙ্গুর নদী, যেখানে বেহুলার স্বামী সর্প দ্বারা দংশন হওয়ার পরে এই গাঙ্গু নদীতেই ভাসিয়ে দেওয়া হয়েছিল। বেহুলা সবার কথা অমান্য করে মৃত স্বামী লক্ষিন্দরকে নিয়ে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আর তারপরের কাহিনী তো প্রত্যেকেরই জানা, কীভাবে বেহুলা স্বর্গে যায় এবং স্বর্গে যাওয়ার পরে নেতা ধোপানির সহায়তায় স্বর্গে পৌঁছানোর পরে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসে এবং মর্তে আসার পরে তার শ্বশুর অর্থাৎ চাঁদ সদাগরকে অনুরোধ জানায় যে তিনি যেন মনসাকে পুজো করেন, কারণ মনসাকে পুজো করলে স্বামী লক্ষিন্দরের সাথে সাথে চাঁদ সদাগরের আজ যে পুত্রগুলো ছিল প্রত্যেকেরই প্রাণ মনসা ফিরিয়ে দেবেন। তো এরপরে অনেক অনুরোধ অনুনয় বিনয় করার পরে চাঁদ সদাগর মনসাকে ফুল দিতে অর্থাৎ পুজো করতে রাজি হয় এবং এই মন্দিরেই মনসাকে ফুল দিয়েছিল চাঁদ সদাগর। এবং তখনই চাঁদ সদাগর মনসাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিল, যে হাতে আমি শিবকে পুজো করি সেই হাতে আমি এই চ্যাংমুড়ি কানিকে অর্থাৎ মনসাকে পুজো করতে পারবো না। তখন তিনি বাহাত দিয়ে তাও মনসাকে দর্শন না করেই তিনি ফুল ছুড়ে দিয়েছিল মনসার দিকে। মনসা তাতেই সন্তুষ্ট হয় এবং সেই পুজো তিনি গ্রহণ করেন। গ্রহণ করার পরে মনসা এই মানে মাটির বুকে এই ধরতিতে তিনি হচ্ছে দেবী রূপে পূজিত হতে শুরু করেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ভোলা মহেশ্বর মনসাকে জানিয়েছিল, মনসা যদি শিবের একনিষ্ঠ ভক্ত চাঁদ সদাগরের পুজো কোনো রকম অর্জন করতে পারে তাহলেই মনসা এই মর্তের বুকে দেবীরূপে পূজিত হবে বা স্বর্গরূপে দেবীরূপে স্থান পাবে। তবে চাঁদ সদাগর কিন্তু কোনো রকমে এই মনসাকে পুজো করতে রাজি ছিলেন না। একটা বিষয় জানিয়ে রাখি, এখানে চম্পকনগরীর সমস্ত মন্দিরের নিদর্শন কম বেশি পাওয়া গেলেও এখানে কিন্তু চাঁদ সদাগরের যে ভিটে মাটি ছিল অর্থাৎ বাড়িঘর ছিল তার কিন্তু কোনো নিদর্শন এখানে পাওয়া যায় না। তবে অনেক পুরনো পুরনো প্রচুর মন্দির এখানে অবশিষ্ট আছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের চাঁদ সদাগরের চম্পকনগর গ্রাম? যদিও এটি গ্রাম কম, মন্দিরের একটি তীর্থস্থান বটে। এখানে চাঁদ সদাগরের সেই প্রতিষ্ঠিত শিব মন্দির, কিছু মনসা মন্দির, হনুমান মন্দির, এই সমস্ত মন্দির বর্তমানে রয়েছে। এখানে বাড়িঘর খুবই কম, আশেপাশে খুব সামান্য সংখ্যকই বাড়িঘর আছে। যদিও কোনো এক সময় এই চম্পকনগর ছিল বিরাট জাঁকজমকপূর্ণ, এখানে প্রচুর জনসংখ্যা বসবাস করতো। আর এখন বর্তমানে মন্দির থেকে বেশ খানিকটা দূরে দূরে বেশ কিছু বাড়ি দেখা যায়, তবে সেগুলি সেই জাঁকজমকপূর্ণ বাড়ি নয়, একেবারে দরিদ্র, একেবারে দরিদ্র মানুষ তারা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমাদের শুধু একটাই দায়িত্ব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের অজানা অচেনা জায়গা তোমাদের আমি দর্শন করাচ্ছি প্রতিনিয়ত। তো এই ধরনের কাজগুলি করতে গেলে একটা বিশাল খরচ হওয়ার পাশাপাশি একটা বিশাল মোটিভেশন ব্যাপারটাও দরকার। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইবারটা বাড়লে, ভিউজটা বাড়লে আমাদের মানে এই ধরনের কাজ করতে আরও বেশি ভালো লাগে, এই ধরনের বিষয়গুলি তোমাদের সামনে তুলে ধরতে আরও বেশি মোটিভেটেড হই আমরা। তো ব্যাস এটাই অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।